দেখো বন্ধুরা, এই আজকে কতগুলো আম নিয়েছি। হুম, এই দেখো প্রায় এক চারটা চারটা আটটা নটা নটা আম হয়েছে। একদম তোমার এগুলো একদম টাটকা, খস পড়ছিল, এগুলো তো গোটাও তোমার রয়ে গেছে। নিয়েছি, সবগুলোই করে নেবো, একসঙ্গেই করে নেবো। আর দেখো একটু পেকে পেকে গেছে, পেকে পেকে গেছে বলতে এটা হলুদ হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখেছি যে এটা ভীষণ তোমার টক, তাই একটু আচার করব। যদিও আমি আরেকদিন আমের আচার করেছিলাম, আজকে সবগুলো দেখো আমি এই আমগুলো আস্তা করব। যদিও আস্তা থাকবে না, মানে ভেঙে যাবে, মানে আটি শুদ্ধ আজকে আচারটা করব। মশলা একটু হেরফের থাকবে, প্রিপারেশন একটু আলাদা নিশ্চয়ই দেবো, একরকম তো আর দিতে পারবো না। তাই দেখো তোমরা এটা করেছি আর কিভাবে করি। লঙ্কা, এ দেখো এটা শুকনো লঙ্কা, একটু মৌরি, মেথি আর এই যে জোয়ান, হুম, এগুলো সবগুলো আমি তোমার একটু ভাজা করে তেল ছাড়া একটু তেলে গুঁড়ো করে নেব। আর এখানে নিলাম তোমার একটু শুকনো লঙ্কা ভাজা করে, এই যে টালাই তেল দিয়েও করতে পারো, করে একটু গুঁড়ো করে নিয়েছি ঝালের জন্য। আর দেখো বন্ধুরা, আমগুলো আমি কাটিনি, এই যে ছুরিতে দিয়ে এই যে কেটে কেটে নিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ দুদিকে কেটে নিয়েছি, এই যে দুদিকে কেটে নিয়েছি। এই নিলাম পাঁচটা আম। এই হচ্ছে আমার গুড়। দেখো গুড়টা আমি শক্ত গুড়টা যে সেটা আনিনি, একটু যে নরম গুড়টা সেটা, যেটা আচারের জন্য ভালো, এই গুড়টা নিয়েছি। এখানে গুড়, গুড়টাকে আমি শিরাটা করে নিই। আর আমগুলো কাটলাম না, ভেঙে যাবে জানি, তবু আটি শুদ্ধই করলাম। আর এই যে তোমাদের মশলাটা দেখালাম, এখানে শুকনো লঙ্কা, জোয়ান, মৌরি আর মেথি, এটা আমার গুঁড়ো করা আছে, বুঝলে তো, এটা আমি দেবো। দেখো বন্ধুরা, এই দিয়ে দিলাম একটু তেল, হালকা তেল দেবো, বেশি তেল দেবো না, ঠিক আছে। এই দিয়ে দিলাম একটু মৌরি, আস্তা মৌরিগুলো দিয়ে দিলাম। একটু দেবো জোয়ান, এ দেখো জোয়ানটা একটু জোয়ানও দিয়ে দিলাম, দুটো লঙ্কা। এ দেখো, এ দেখো বন্ধুরা, জোয়ান, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমগুলো। এই দিয়ে দিলাম একটু বিট নুন, বিট নুন আমি অল্পই দেবো, এই যে দেখো বন্ধুরা, এখন যদি গুড়টা দিই আমটা ভালো সেদ্ধ হবে না, তাই হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো একটু একটু জল দিয়ে দিলাম, দেখো একটু জল দিয়ে দিলাম, হালকা একটু সেদ্ধ করে নেব। এখন আমটা তোমার সেদ্ধ, এই মোটা এই আম একদম সেদ্ধ হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়টা। দেখো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়টা। এখন গুড় আর আমে সেদ্ধ হবে। এই দেখো আমি গুড়টা দিয়ে দিচ্ছি পুরোটাই। এখন গুড় আর আমে সেদ্ধ হবে। দেখো আর মোটামুটি হয়ে গেছে। এই দেখো আটির মধ্যে অল্প লেগে গেছে, সব তো তোমার ইয়েতেই হয়ে গেছে। এই যে হয়ে গেল, আর একটু শুকাবে। এখন আমি দিয়ে দেবো মশলাটা। মোটামুটি খারাপ হয়নি, দেখো দেখলেই একদম জিভে জল আসছে। এই দেখো দেখলেই একদম জিভে জল আসছে। হ্যাঁ এই যে দেখো, এখন আমি তোমার এখানের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ভাজা লঙ্কাটা ছিল, এটা আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে। এই যে ভাজা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো আমার আচার মশলা, আচারের মশলাটা এখানে আছে মৌরি, মেথি, তারপরে জোয়ান আর শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি এখন এটাতে দিয়ে দেবো। দেখো আচারটা নামিয়ে তারপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমের আচার হয়ে গেল। দেখো একটু মুখে দিয়ে দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি আচারটা নামিয়ে রাখছি। আমের আচার আমার হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে রাখছি। দেখো হয়ে গেছে। পাঁচটা আম দিয়েছি, দেখো কতগুলো আচার হয়েছে। আচার আমার হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখবো যেটার তোমরা মশলাটা না, মশলাটা তোমরা একটু বেশি দিলেও পারবে, যদি একটু বেশি হয় কোনো আপত্তি নেই, কারণ মৌরি, মেথি আর শুকনো লঙ্কা, জোয়ান এগুলো ভালোই লাগে। বিট লবণটা একটু পরিমাণ মতো দেবে।
আটিগুলো তো আমি আগে বলেছিলাম যে আটিগুলো তো থাকবে না, এই যে একদম ইয়ে হয়ে গেছে, এই আটিগুলোতে থাকবে না, টাটকা আমগুলো ছিল একদম টাটকা, বুঝলে তো। তা এখন একটু মুখে দিয়ে আমাকে দেখতে হবে যে টক ঝাল মিষ্টিটা কীরকম আছে। বন্ধুরা অসাধারণ, আর বলার অপেক্ষা রাখে না, এত ভালো হয়েছে, এই যে অসম্ভব ভালো হয়েছে।